ফাউন্ডেশনে বা পুটিংয়ে আপনার ক্লিয়ার কভার কি বা ক্লিয়ার কভার কেন দিতে হবে, কি দিয়ে দিতে হবে? ফাউন্ডেশনে বা পুটিংয়ে ক্লিয়ার কভার হচ্ছে আপনি যে ফাউন্ডেশনের রডটা দিচ্ছেন চতুর্দিকে কাঠের সাঁটার থেকে 3 ইঞ্চি পরেই আপনার রডের জালি দিতে হবে। আবার নিচে বটমে অবশ্যই 3 থেকে 4 ইঞ্চি রেখে আপনার রডের জালিটা বাসে দিতে হবে। সোলিং বা সিসি থেকে রডের যে স্পেসিং বা দূরত্বটাকে এটাকে ক্লিয়ার কভার বলা হয়। সিসি দেবেন, সিসি বলতে যেটাতে বালি, খোয়া, সিমেন্ট দিয়ে তৈরি করা হয়। এটা কোনো ক্রমে আপনার বিরিকের দেওয়া যাবে না। বিরিকটা পানি শোষণ করে বেশি, সর্বোচ্চ শোষণ ক্ষমতা বিরিকের বেশি। তাহলে পানি শোষণ করার পরে মানে ব্লকটা রডের সাথে পরে ও ধরে রাখবে, পানিটা ধরে রাখবে। ধরে রাখার পর পরবর্তীতে ওই পানিটা রডের স্পর্শে চলে যাবে বা রড শোষণ করবে। রডে যখন পানিটা যাবে তখন এই মরিচা ধরবে, মরিচা ধরার পর সমস্ত রডের ছড়িয়ে যাবে। সিসি ব্লক দেওয়ার চেষ্টা করবেন।